সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পয়লা অক্টোবর চৌদ্দ আশ্বিন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ধরা পড়লেই তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা। আজ পয়লা অক্টোবর থেকে পুরোপুরি বন্ধ অনলাইন মানি গেম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাটিগড়ায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, আহত একজন। আলগাপুরে বজ্রপাতে মৃত্যু ঘটল এক তরুণীর। শিলচর কাছাড়ে ঝড় তুফানে ভাঙ্গা তোরণ সরাতে নামল এনডিআরএফ, এসডিআরএফ ও দমকল বাহিনী। ঝড় তুফানে ব্যাপক ক্ষয়ক্ষতি শিলচর কুম্ভীর গ্রামে। শিব কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ ভেঙে পড়ে প্রতিমার উপর। ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত গোটা শিলচর শহর। স্থানে স্থানে ভেঙে পড়েছে পুজোর গেট। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় গোটা শহর অন্ধকারে। মণ্ডপে মণ্ডপে জ্বলছে মোমবাতি। জুবিন গার্গের মৃত্যুর তদন্তে নতুন পদক্ষেপ সরকারের। অসম পুলিশের বিশেষ টিম যাচ্ছে সিঙ্গাপুর। সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে ন্যায় দিতে এবার অবস্থান ধর্মঘটে অখিল গগৈ, করলেন সিবিআই তদন্তের দাবি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুজোর আনন্দের সময় চেন্নাই থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু অসমের নয় শ্রমিকের। প্রাকৃতিক দুর্যোগের পরই স্বাভাবিক অবস্থায় ফিরল শিলচর। অষ্টমীর সন্ধ্যায় বৃষ্টি থামতেই জনজোয়ার শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরেও। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় আজ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে জল সরবরাহ বিঘ্নিত, বিজ্ঞপ্তি জারি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাটিগড়ায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, আহত একজন। কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প এলাকায় স্কুটি দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু, আরও একজন গুরুতরভাবে আহত হয়েছেন। মঙ্গলবার রাতে মসজিদ রোডের গ্যারেজ থেকে একটি টাটা কোম্পানির গাড়ি বের হয়ে পেছনের দিকে যাওয়ার সময় জগদীশপুরের শুভদীপ দেব নামে এক যুবক স্কুটি নিয়ে আসছিলেন।
গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান শুভদীপ। তার সঙ্গে থাকা অনুপ নামে আরেক যুবক গুরুতর আহত হন। তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কালাইন থেকে চৌরঙ্গি যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পর অজ্ঞাত গাড়িটি সেতু পার হয়ে দেবেন্দ্রনগরের দিকে পালিয়ে যায় বলে জানান স্থানীয়রা। এদিকে আলগাপুরে বজ্রপাতে মৃত্যু ঘটে এক তরুণীর। বজ্রপাতে মৃত্যু ঘটল এক তরুণীর। মঙ্গলবার সন্ধ্যারাতে হাইলাকান্দি জেলার আলগাপুরের সার্কুলের অন্তর্গত বুড়ি ব্রিজ টি এস্টেটে বজ্রপাতের ঘটনা ঘটেছে। এ ঘটনায় মুন্নি রি নামের বত্রিশ বছর বয়সী এক যুবতীর মৃত্যু ঘটে। ধরা পড়লেই তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা। আজ থেকে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে অনলাইন মানি গেম সম্পূর্ণভাবে বন্ধ। অবশেষে ভারতে আজ থেকে অনলাইন গেমিংয়ের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি হয়েছে। সম্প্রতি ভারত সরকার অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে একটি নতুন বিল আনার প্রস্তাব করেছিল, যার নাম the Promotion and Regulation of Online Gaming Bill দুই হাজার পঁচিশ। এই বিলের মূল উদ্দেশ্য হল টাকার বিনিময়ে খেলা হয় এমন অনলাইন প্ল্যাটফর্মগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা। সরকারের এই পদক্ষেপের পেছনে রয়েছে গেমিংয়ের প্রতি আসক্তি এবং অর্থ পাচারের মতো গুরুতর উদ্বেগ। আজ অর্থাৎ পয়লা অক্টোবর থেকে অনলাইন মানি গেম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই নতুন বিল অনুযায়ী যে সমস্ত অনলাইন গেমে টাকার লেনদেন হয় সেগুলিকে নিষিদ্ধ করা হয়েছে। এর আওতায় ডেভেলপার, প্রমোটার, প্ল্যাটফর্ম এবং বিজ্ঞাপনদাতারা সকলে পড়বেন। এই বিলটিতে আইন লঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। আইন অমান্যকারীদের তিন বছর পর্যন্ত জেল এবং অথবা এক কোটি টাকা জরিমানা হতে পারে। শিলচর কাছাড়ে ভাঙ্গা তোরণ সরাতে নামল এনডিআরএফ, এসডিআরএফ ও দমকল বাহিনী। বৃষ্টিপাত ও ঝড়ে পুজোর তোরণ উপড়ে যাওয়ার একাধিক খবর এসেছে। স্থানগুলিতে তারাপুর লিংক রোড, মেহেরপুর বীরবল বাজারে ভেঙে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক করতে এনডিআরএফ, এসডিআরএফ ও দমকল বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কুম্ভীর গ্রামে। মঙ্গলবার বিকেলবেলা হঠাৎ করে তুফানে শিলচর কুম্ভীর গ্রামে এয়ারপোর্ট শিব কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ ভেঙে পড়ে প্রতিমার উপর। তুফানের পর গ্রামের সবাই এসে হাতে হাত লাগিয়ে মণ্ডপটি আবার পুনর্নির্মাণ করেন।
তুফানে কারো কোনো ক্ষতি না হলেও মণ্ডপ উঠানোর পর দেখা যায় দুর্গা প্রতিমার বাম হাত ও লক্ষ্মীর মাথা ভেঙে গেছে। কমিটির কর্মকর্তারা জানান, আমরা কারিগরকে খবর পাঠিয়েছি, তিনি আজ রাতের ভেতরে লক্ষ্মীর মাথা এবং দুর্গার হাত সারিয়ে তুললে আগামীকাল নবমী পূজা হবে। এদিকে ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত গোটা শিলচর শহর। স্থানে স্থানে ভেঙে পড়েছে পুজোর গেট গাছ। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় গোটা শহর অন্ধকারে ডুবেছিল। মহা অষ্টমীর রাতে মণ্ডপে মণ্ডপে জ্বলেছে মোমবাতি। সড়ক অবরোধ মুক্ত করতে নেমেছে পুলিশ ও দমকল বাহিনী। পুজোর আনন্দের মধ্যেই চেন্নাই থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু অসমের নয় শ্রমিকের। উত্তর চেন্নাই তিরুভাল্লুর জেলায় থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে মঙ্গলবার এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। এতে নয় জন শ্রমিক নিহত এবং আরও দশ জন আহত হয়েছেন। নিহত শ্রমিকরা অসমের বলে জানা যায়। ইন্ডিয়া টুডে সূত্রে জানা যায়, নির্মীয়মাণ একটি খিলান প্রায় ত্রিশ ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ে। বহু অভিবাসী শ্রমিক তার নিচে চাপা পড়েন। ঘটনাস্থলে চারজনের মৃত্যু ঘটে। দশ জনেরও বেশি শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় পাওয়া যায়। আহতদের দ্রুত উত্তর চেন্নাইয়ের স্ট্যানলি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে আরও পাঁচ জনের মৃত্যু ঘটে। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে ন্যায় দিতে অবস্থান ধর্মঘটে অখিল গগৈ, করলেন সিবিআই তদন্তের দাবি। পুজোর মধ্যেই জুবিন কাণ্ডে সন্দেহজনক ব্যক্তিদের গ্রেফতারের দাবি ক্রমে জোরালো হচ্ছে রাজ্যে। জুবিন গার্গকে ন্যায় পাইয়ে দিতে এবার অবস্থান ধর্মঘটে অখিল গগৈ। পুজো মিটলেই রাজ্যে পরিস্থিতি উত্তপ্ত হতে পারে, তাই সতর্ক রয়েছে পুলিশ প্রশাসনও। জুবিন গার্গের মৃত্যুকে ঘিরে রাজ্যের রাজনৈতিক আবহ ক্রমে চাঞ্চল্য সৃষ্টি করছে। সরকার পক্ষকে বিরোধীরা একযোগে চাপ দিচ্ছেন। তুমুল বিতর্কের মধ্যে এবার অবস্থান ধর্মঘটে বসেছেন অখিল গগৈ। জুবিন গার্গের অত্যন্ত কাছের মানুষ রাইজর দলের প্রধান অখিল গগৈ ন্যায় বিচারের দাবিতে রাজ্যপালকে স্মারকপত্র প্রদান করেই আন্দোলন শুরু করেছেন। এদিকে জুবিন গার্গের মৃত্যুর তদন্তে নতুন পদক্ষেপ সরকারের। অসম পুলিশের বিশেষ টিম যাচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে প্রয়াত জনপ্রিয় গায়ক জুবিন গার্গের মৃত্যুর তদন্ত শুরু হয়েছে। অসম সরকারের পক্ষ থেকে এলো দ্রুত পদক্ষেপ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, সিঙ্গাপুর সরকারের সহযোগিতায় তদন্ত চালাতে অসম পুলিশের বিশেষ তদন্তকারী দল সিঙ্গাপুরে যাবে।
বাহান্ন বছর বয়সী এই গায়ক গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিংয়ের সময় জলে ডুবে প্রাণ হারান। শ্রীভূমি তথা করিমগঞ্জ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের প্রকৌশলী এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা থেকে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে, যার ফলে শহরের লঙ্গাই জল সরবরাহ প্রকল্প থেকে নিয়মিত জল সরবরাহ বিঘ্নিত হতে পারে। তবে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত হওয়ার সঙ্গে সঙ্গে জল সরবরাহ করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সাময়িক এই অসুবিধার জন্য বিভাগের পক্ষে জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অষ্টমীর সন্ধ্যায় বৃষ্টি থামতেই জনজোয়ার শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। শ্রীভূমি তথা করিমগঞ্জে দিনভর কাঠফাটা রৌদার তীব্র গরমের পর বাতাস ও বৃষ্টিতে কিছুটা স্বস্তি পেলে আরাধনায় মণ্ডপমুখী দর্শনার্থীরা। মঙ্গলবার দিনভর কাঠফাটা রৌদার তীব্র গরমে সকালের ভাগে তেমন ভিড় চোখে পড়েনি, কিন্তু সন্ধ্যায় দৃশ্যটা পাল্টে যায়। শহরের প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সব জায়গাতে ভিড় জমতে শুরু করে দর্শনার্থীদের। পরিবার, বন্ধুবান্ধব, যুবক যুবতী, এমনকি প্রবীণরাও শাড়ি, পাঞ্জাবি আর নতুন পোশাকে সেজে বেরিয়ে পড়েন পূজা পরিক্রমায়। সুবন সাজসজ্জায় সজ্জিত মণ্ডপগুলো দেখতে যেন ঢল নামে মানুষের। এদিকে প্রাকৃতিক দুর্যোগের পর স্বাভাবিক অবস্থায় ফিরল শিলচর। মঙ্গলবার মাত্র কয়েক ঘন্টার ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত হয়ে পড়েছিল শিলচর। এদিন বিকেল পাঁচটা থেকে শুরু হওয়া প্রাকৃতিক দুর্যোগের ফলে শিলচর তারাপুর এলাকা সহ শহরের বিভিন্ন জায়গায় প্রায় সাড়ে চার ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন ছিল। সন্ধ্যারাতে নেমে আসা এই বৃষ্টি ও ঝড়ো হাওয়ায় পণ্ড হয়ে পড়ে শারদ আনন্দ, ভক্তদের সমাগমও কমে যায়। কিন্তু রাত নটার পর বৃষ্টি থামা সহ বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার পর ফের পুজোর আনন্দে মেতে উঠেছেন শহরবাসী।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।